তো ভাইয়ের নাম তো হলো হোসেন আলী, কথা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছিল।
বাসার সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আর কি দেশের বাইরে ছিলেন?
হুম।
কোথায় ছিলেন? মানে প্রবাসে ছিলেন নাকি?
ও আগে হ্যাঁ, বিদেশে ছিলাম, সৌদিতে।
কোথায় ছিলেন? মাশাআল্লাহ, ভালো জায়গায় ছিলেন। এই ভাইও প্রবাসী ছিল, মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় হয়েছে, বললো যে মালয়েশিয়া ছিলাম।
পরিচয় হয়েছে নি? হ্যাঁ, মালয়েশিয়া ছিল। ম্যাক্সিমাম প্রবাসীদের সাথে আমার সম্পর্ক। আমি নিজেও একসময় প্রবাসে ছিলাম, নাইনটি থ্রি থেকে নাইনটি এইট পর্যন্ত আমি সিঙ্গাপুরে ছিলাম। তো মূলত এই টেকনোলজিগুলো ওখান থেকেই হাতে খড়ি বলতে পারেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ নাইনটি এইটে এসে এটা শুরু করি। আল্লাহ পাক এ পর্যন্ত এটা করাইতেছেন। তাই ইচ্ছা হলো আসলে মানুষ প্রবাসে যারা যাচ্ছে, আমি প্রবাসীদের জন্য সবসময় বলি যে প্রবাসে যাওয়া ভালো, একটা ট্রেনিং হয়ে যায়। কিন্তু এই যে আপনারা যারা প্রবাসে গেছেন, এই দুইজন আমার সামনে প্রবাসে গেছেন, আপনাদের যে লাইফে একটা ট্রেনিং আছে, এই ট্রেনিংটারে যদি দেশে এসে কাজে লাগানো যায়, আপনাকে দিয়ে দশজনের কাজ করা সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওখানে প্রশিক্ষণ হয়। হ্যাঁ
কি সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ,
যাই বিদেশ গিয়েছে, কিছুদিন বিদেশ করে তাদের সব অভিজ্ঞতা।
বিদেশ মনে করেন যে কর্ম হোক বা কাজ করেন, অভিজ্ঞতা না।
হ্যাঁ, কারণ আপনি কোনো কাজকে ছোট মনে করবেন না, সকল বৈধ কাজ বড় কাজ।
বরাবর।
আপনি আপনার বস।
হ্যাঁ
এই যে এখনো আমি অনেক কাজ নিজের কাজ আমি করতে দ্বিধাবোধ করি না, আমার কাছে ভালো লাগে, আমি করি,
হ্যাঁ, নিজের কাজ নিজে করলে সেটাই।
এটাই। দেশে আসছেন কতদিন হয়?
দেশে আসছি আমি তিন বছর।
তিন বছর। আমাদের এটার এই প্রতিষ্ঠানটা কিভাবে কতদিন যাবত জানেন?
ও এটা আমি ওই বিদেশ থাকা অবস্থায় আরো দুই বছর আগে থেকে ওখানে ইউটিউবে দেখতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগে আমাদের ভিডিওগুলো?
হ্যাঁ, ভালো লাগে, অনেকদিন থেকে দেখছি।
যাক, আলহামদুলিল্লাহ। তো এই যে ভিডিওতে যেটা আমরা ঠিকানার কথা বলি, বাস্তবভিত্তিক যে ভিডিওগুলা দিয়ে থাকি, আপনি আজকে আসলেন, এই এখন আমার সাথে দেখা, আরও আগে আসছেন ওনার সাথে কথা, তো দেখে যতটুকু ভিডিওতে দেখেছেন শুনছেন, বাস্তবে কতটুকু মিল পাইলেন?
না, পুরাটাই মিল পাচ্ছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই আসলে কি, আমি চাই বাস্তবতার নিরিখে কাজ করতে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি আমাকে নিজেকে একজন সৌভাগ্যবান মনে করি যে আমি একজন মুসলিম এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা তিনজনেই মুসলিম এখানে যারা আছি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা শুকরিয়া করে শেষ করতে পারবো না। আর এই জন্য বলছি যে পৃথিবীতে যত নবী রাসূল আসছেন ম্যাক্সিমাম ব্যবসায়ী ছিলেন, তাই না? ম্যাক্সিমাম ব্যবসায়ী ছিলেন।
কোরআনেও বলছে যে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া বিসালাহ ইয়াউমুল জুমাতি ফাসাওয়ালা যিকরিল্লাহ ওয়ারজারুল বাই, মানে তোমরা নামাজের আজান দিলে দিল, কিন্তু তারপরে কি তোমরা জমিনে ছড়িয়ে পড়ো কাজের জন্য।
হ্যাঁ, নামাজের পরে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো কাজের সন্ধানে, রিজিকের সন্ধানে।
হ্যাঁ, ছড়িয়ে পড়ো জমিনে, হ্যাঁ কাজের সন্ধান, রেজিকের সন্ধান।
কারণ মুসা আল্লাহ সাল্লামের সময় মান্না সালুয়া ফালাইসাল্লাহ আকাশ থেকে বা ফেরেশতা দিয়ে, কিন্তু তখন কিছু করতে হয় নাই। কিন্তু মানুষ একই জিনিস খেতে খেতে অভ্যস্ত, মানে ইয়ে হয়ে গেছে, বোরিং হয়ে গেছে।
বলছে যে ভালো লাগে না, তখন বলে দুনিয়াতে আমাদের রুজি দেন।
হ্যাঁ
তখন বলে ঠিক আছে দুনিয়াতে দিলাম, তুমি দুনিয়াতে রুজি তোমরা নিজে নিজে করে খাও, তোমরা যেটা ভালো লাগে।
হ্যাঁ, তাহলে এইটাও একটা এবাদত।
মান্না সালাম
দেখেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কয়তক্ষণ সময় লাগে? চব্বিশ ঘন্টার মধ্যে। তাহলে মানুষ চাইলে চব্বিশ ঘন্টায় আবাদতে থাকতে পারে, যদি নিয়ত থাকে ভালো।
কাজ করা এটাও ইবাদত।
হ্যাঁ, আর সেটা যদি
মনে করে যে আমার ফ্যামিলি চালাবো, বাপ মা খাবো, আমি খাবো, এটাও ইবাদত।
হ্যাঁ
ইবাদত শুধু নামাজ এটা না তো, আমি এই ভাইয়ের মনে সাতটা একজনের জন্য কাজ করবো, ওটাও আমার ইবাদত।
না রাইট
কিন্তু ইবাদত ওটা না, খালি নামাজ পড়ার মধ্যে ইবাদত নেই।
না
ইবাদত হচ্ছে একজনের পরোপকারের খুলুকুল আজিম। নবী করছে যে তুমি চরিত্রবান এবং এই ধরনের জন্য তুমি খুলুক আজিম মানে যে ধৈর্যশীল। কিন্তু একজন একজনের জন্য কাজ করতে হবে, এটাও একটা ইবাদত।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যত মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করা যাবে, তত উভয়ের কল্যাণ হয় একসালে।
উভয়ের কল্যাণ
ওই আমি একটা সাফল্যের সূত্র, আমার যে প্রজেক্ট প্রোফাইলটা, ওটার নামকরণ করেছি সাফল্যের সূত্র। আসলে প্রথম অনেক নাম দিয়েছি, অনেক নাম আসছে মাথায়, কিন্তু আমি আমার স্যাটিসফ্যাকশন আসে না। তাই আমি চিন্তা করলাম এমন একটা নাম দিব যে মানুষের, কারণ আসলে কি মানুষের জীবনে অনেক জিকির, আপনি যেটা ভাববেন সেটাই কিন্তু আপনার জীবনে ঘটবে। আপনি যদি মানুষ, কিছু কিছু মানুষ আছে যে চিন্তা করে অন্যকে হিংসা করে এবং বলে যে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হোক, গর্তে পড়ুক, তখন নিজেই গর্তে পড়ে।
নিজেই পড়ে। এমনি হাদিসে আছে তাই যে আমার জন্য যদি যতটুকু আমার মুমিনের ভাইয়ের জন্য আমি করি, আল্লাহ সে চাইতে বেশিটুকু তাক দিবে।
দেখবেন যে, তাই না? হ্যাঁ,
কিন্তু এটা কি করতে হবে। কিন্তু আমি যদি এটা ভাবি যে না ও কি ওটা দিলে আমি পাবো না, এটা না, ঠিক না। কি জন্যে আমি যদি একজনক দেই, আল্লাহ কাছে এর চাইতে রুজি তোমার আমি বৃদ্ধি করে দেব।
রাইট। এই জন্য আমি এটা সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি দিছি, যে এই মানুষ যদি ভাবতে থাকে যে সফলতা সাফল্য মনের মধ্যে অনুরণনটা আসে, তাহলে তার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।
হুম,
কারণ সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আর আল্লাহর কাছে যদি কেউ চাইয়া আর সেই রাস্তায় হাঁটতে থাকে আর কাজ কর্মের সাথে মিশে যায়, তাহলে তার সফলতা আসবেই। আর মানুষ অনেকে ভাবে, প্রবাসী ভাইরা অথবা দেশে প্রবাসী, এই যে দেশের থেকে একটা লোক কিছুদিন আগে আমার খুব কাছের একজন লোক, সে আমাকে না জানাই সব কিছু রেডি করে ফেলছে, যাবে সৌদি আরব। তাকে দিতে দিতে ছয় লাখ টাকা দিয়েছে। এখন ওইখানে যায় আর সৌদি আরব যায়, তার কাজ নাই, কিছু নাই, একজনের কাছে উঠছে, তার কোনো আকামা কোনো কিছু হয় নাই।
এই তিন চার মাস সে একটা জায়গায় খুব কষ্টে কাটাচ্ছে। তো এই যে আসলে এটা আহাম্মকি ছাড়া আর কিছু না। জেনুইন কোনো কিছু না হলে বা কোনো কাজ শিখা না থাকলে বাইরে যাওয়াটা অনেকটা আহাম্মকি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, সেটাই।
কাজ শিখে যেতে হবে। আর না হয় এই যে ছয় লাখ টাকা যদি সে এই দেশে বিনিয়োগ করে, আমি মনে করি ইউরোপ আমেরিকা যাওয়ার পরে যে টাকাটা ইনকাম করতে পারে সাধারণ লোক, সে টাকা এই দেশে ইনকাম করা সম্ভব।
ঠিক ঠিকই বলেছেন।
কি সম্ভব না ভাই? সম্ভব।
আল্লাহ যদি তকদিরে রাখে
ছোট্ট পরিসরে যদি এই যে এই যে আমরা ডিটারজেন্ট ওয়াশিং পাউডার বলতেছি, এই ওয়াশিং পাউডারটাও যদি করে, তা তো সে মাসে একটা ভালো ইনকাম করতে পারে। তো মানুষের সাহস, সাহস করতে হবে।
এই জায়গায় আমি যে এই জায়গায় যে একটা মেশিন বানিয়ে এখানে আমি বেচা কিনা করি, আমার এই আশপাশে যত দোকান আছে এখান থেকে পাইকারি সব চলে যাবে।
হুম, হ্যাঁ।
আবার এই এলাকার যখন আমি পাঁচ টাকা কমে দেবো প্যাকেট, সবাই আমার কাছে কিনে নিয়ে তো সব বেচবে, তার কাছে পাঁচ টাকা দিলে পাইকারি দিলে এই এলাকার খদ্দের সব পেশ নিয়ে চলে কাস্টমার এসে।
ঢাকা আসছেন কবে?
ঢাকা আসছি, মানে কি নীল সাগরে আছি, সকালে চলে আসছি, সকালে।
ও আজকে সকালে এসে পড়ছেন। তা আমার গতকালকে ফোন দিতে পারতেন আপনি, এই যে আসছেন, কারণ আমি তো ঢাকার বাইরেও চলে যেতে পারতাম, হ্যাঁ, তাহলে মিসিং হয়ে যেত। আমি যেমন আজকে সকালে ওই যে আমার বাচ্চার ইয়া এআইইউবিতে ওর পরীক্ষা ছিল, ভর্তি পরীক্ষা, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই যে যানজট তো ঢাকা শহরে, সেই আমি গেছি বারোটা বাজে গেছি, এখন আইসা পনেরো মিনিটের পরীক্ষা, আর এখন এখন আসছে।
হ্যাঁ,
ভাইবা ছিল আজকে, পরীক্ষা হয়েছে গত পরশু দিন।
এটা তো সব ইংলিশ কোর্স আছে।
হ্যাঁ, দেশে আপনি কিসের সাথে জড়িত, কি কাজ করেন?
বেশি না, এখন কাজকর্ম কিছুই নেই।
কৃষি নিয়ে আছেন।
হ্যাঁ
তবে আপনি একটা ভালো জিনিস চিন্তা করছেন, ওয়াশিং পাউডারটা। আমি মনে করি এটা খুব ভালো জিনিস। আপনি কেন চিন্তা করেছেন, কেন এটা ভালো এই জন্য বলছি, এটা আপনাকে শিখিয়ে দিলে আপনি সহজে উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন। আপনি কেমিস্ট, আপনি এটার ম্যানেজার, আপনি এটার ইয়ের এক্সপার্ট, যাবতীয় সবকিছু আপনি নিজে করতে পারবেন। এরপরে ডে বাই ডে আপনি লোকজন বাড়াইতে পারবেন। হুম। তারপরে এটা একটা প্রথমে ফ্যামিলি বিজনেস হিসাবে নেবেন। নিজের ফ্যামিলিতে বিবি বাচ্চা আছে, তারা আপনাকে সহযোগিতা করতে পারবে।
হ্যাঁ, সেটা করতে পারবো।
আপনি মালটা প্রোডাকশন দিয়ে দিলে তারা প্যাকেটটা করে ফেললো, এরপরে আপনি সকাল বিকাল সময় দিলেন, আমি রুটিনটা সুন্দর করে সাজায় দিব ইনশাল্লাহ। দিলে আপনি সকাল বিকাল বাসায় এই আপনার ফ্যাক্টরিতে ডিউটি, এখানে আপনার ফ্যামিলি নিয়ে কাজকর্ম করলেন। আর যে বেসিক ডিউটিটা মেইনলি সেটা আপনি একটা টাইম করে নেবেন যে মার্কেটিংটা, সেল সেল যখন করবেন আপনি মার্কেটটা করলেন।
ও আর একটা জিনিস ভাই, এই যে এই প্যাকেটটা, এই প্লাস্টিকটা কি এই মেশিনের সাথে কি এটা বানানো নিয়ে না আলাদা
হুম।
না না
কিনে নিতে
না না না, এই
না, এটা
এটা?
প্যাকেট মেশিন কয়েক কোটি টাকা।
প্যাকেট ভরানোর পরে পরে মেশিন দিয়ে আবার প্যাকেট করতে হবে, সিলিং করতে হবে।
এটা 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 এনে প্যাকেটটা নিজে খালি প্রিন্ট ইয়া করে নিবে, সিলিং করবে। ওনার কাজ হলো সিলিং করা।
এই প্লাস্টিকটা পুরোটা এটা
হ্যাঁ, প্লাস্টিকটা আমরা দিব, এই প্যাকেটটা আমরা দিব, তাহলে উনি খালি সিলিং করবে, এটাতে মাল ঢোকায় সিলিং করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা যারা প্যাকেটটা প্রিন্ট করে, পলিথিন ছাপায়, এটা আরও দুইটা কোম্পানি, তারা এটা কয়েক মানে শত কোটি টাকার কোম্পানি এটা।
আমি ওইটাই বলতে পারি। এটা তো একটা মেশিন আছে, এটা চাপ দিলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ, এটা এটা হয়ে যাবে। আপনার কোনো জানার প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি তো আমার পক্ষ থেকে কিছু কথা বললাম।
এখন আপনার এই কাগজ কিনতে।
এখন।